আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, একটা নয়, দুইটা নয়, একশো নয়, দুইশো নয়, আপনি যত খুশি তত এআই জেনারেটরের মাধ্যমে আপনি ইমেজ তৈরি করতে পারবেন। তবে এই বিষয় নিয়ে আপনারা অনেকেই বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা সার্চ করে আপনারা পুরো ক্লান্ত হয়ে গিয়েছেন যে কোন এআই জেনারেটরের মাধ্যমে বেশি করে আনলিমিটেড ইমেজ তৈরি করা যায়। সেক্ষেত্রে আপনারা খোঁজাখুঁজি করার পরে দেখা যায় বিভিন্ন এআই জেনারেটরের ওয়েবসাইটে যাওয়ার পরে দুইটা, চারটা, পাঁচটা আপনারা ইমেজ তৈরি করার পরে দেখতেছেন সেখানে আপনাদের পয়েন্ট শেষ হয়ে গিয়েছে। তবে এখানে আপনাদের পয়েন্টের কোনো ঝামেলা নেই। তবে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, তবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে এআই জেনারেটরের মাধ্যমে আমি ইমেজ তৈরি করি। এবং আপনি যে কোনো কোয়ালিটি বলেন, এখানে সেই রকমের কোয়ালিটি অনুযায়ী আপনাকে ইমেজ তৈরি করে দেবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এখানে আপনাদের কোনো ঝামেলা হবে না, কোনো কষ্ট হবে না। ঝামেলা ছাড়াই আপনি আনলিমিটেড এআই এর মাধ্যমে ইমেজ তৈরি করতে পারবেন। তবে আমাদের যে কাজ করতে হবে সে কাজের জন্য আমরা এখানে ফটো জেনারেট করব। ফটো জেনারেট করার জন্য এখানে দেখেন লেখা রয়েছে ট্রেন্ড। তবে ট্রেন্ড অর্থাৎ যেই সকল ফটোগুলি ট্রেন্ডিং এর মধ্যে রয়েছে সেই সকল ফটোগুলি এখানে শো করতেছে। তবে আমরা ফটো জেনারেট করব। জেনারেট করার জন্য আমরা জাস্ট এই যে ফটো লেখা রয়েছে, এখানে ফটো লেখা রয়েছে, এই ফটোতে আমরা ক্লিক করব। ফটোতে আমরা একটা ক্লিক করলাম। ফটোতে ক্লিক করার পরে এখানে দেখবেন যে দারুণ দারুণ ফটো আমাদের কাছে শো করবে। এই যে দেখতেছেন অনেক কোয়ালিটিফুল ফটো এখানে শো করতেছে। আমার কাছে এই কুকুরের যে ফটোটা রয়েছে এই ফটোটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। আমি এই কুকুরের যে ফটোটা রয়েছে এটার উপর একটা ক্লিক করি। ক্লিক করার পরে এই ফটো কিন্তু আমাদের কাছে শো করতেছে। এখন এই ফটোর যে প্রম্পট রয়েছে এই প্রম্পটটা আমরা নেব কিভাবে? এই যে দেখেন এখানে প্রম্পট দিয়ে দিয়েছে, এই যে প্রম্পট, আপনি এখানে ক্লিক করবেন। এই যে প্রম্পটটা রয়েছে এই প্রম্পটটা আপনি কপি করবেন। আমি কপি করলাম। কপি করার পরে আপনি আবার ক্রসে ক্লিক করবেন। এই যে উপরে ক্রস রয়েছে এই ক্রসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পরে তারপর দেখেন এখানে লেখা রয়েছে ইমেজ জেনারেটর। এই যে ইমেজ জেনারেটর রয়েছে, আমরা এখানে এই যে শুধু জেনারেটর অপশন রয়েছে এই জেনারেটর আমরা একটা ক্লিক করব। এই জেনারেটরে ক্লিক করব।
জেনারেটরে ক্লিক করছি, ক্লিক করার পরে তারপর আমরা যে প্রম্পটটা আমরা কপি করেছি সেই প্রম্পটটা আমরা এখানে পেস্ট করব। এখানে পেস্ট করার পরে তারপরে এখানে সাইজ দিয়ে দিয়েছে যে আপনি কোন সাইজে আপনি ফটোটা চাচ্ছেন। তবে এখান থেকে আপনার যেটা ভালো মনে হয়, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, আপনার যেটা ভালো মনে হবে সেটা আপনি এখান থেকে চুজ করবেন। তবে আর একটা মজার বিষয় হলো, এই যে একটা অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনি নিজেও সাইজ কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। প্রম্পটটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে তারপর দেখেন এই যে নিচে জেনারেটর অপশন রয়েছে, এই জেনারেটর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন, চারটা ইমেজ তারা তৈরি করে দিয়ে দেবে এবং চারোটা ইমেজ কিন্তু পুরো কোয়ালিটিফুল ইমেজ তারা তৈরি করে দিয়ে দেবে। এখানে আমি ইমেজের উপরে ক্লিক করি, যে কোনো একটা ইমেজের উপরে আমি ক্লিক করি, দেখবেন অনেক সুন্দর সুন্দর ইমেজ তারা আমাদেরকে দিয়েছে। এটা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হয়েছে এই ইমেজগুলি আমাদেরকে দিয়েছে। এবং এই যে উপরে দেখতেছেন, এই যে উপরে দেখতেছেন যে আরো যে ইমেজগুলি দিয়েছে, আমি এখানে পাশের আর একটা ইমেজ আমি ক্লিক করি, দেখেন আমাদেরকে কত সুন্দর ইমেজ তারা দিয়ে দিয়েছে। এই ইমেজটাকে আমি একটু বড় করে দেখি, দেখেন অনেক সুন্দর একটা ইমেজ আমাদেরকে দিয়েছে। তবে এটা আবার সেভ কিভাবে করবেন সেটা দেখাইতেছি। আমি আবার ব্যাগে যাব, এই যে উপরে ক্রস অপশন রয়েছে, এই ক্রস এখানে আপনি ক্লিক করে তারপর ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে এই যে উপরে আবারও ব্যাগ রয়েছে, ব্যাগে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে জেনারেটর আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মাঝে মাঝে যদি কাজ না করে আপনার ফোনে ক্লিক করলে আপনি একটু একটু জুম করে নেবেন, সামান্য একটু জুম করলে দেখবেন যে সাথে সাথে আপনি ক্লিক করলে আপনার ক্লিকটা তারা নিয়ে নেবে। তারপরে আমাদের এখানে ইমেজ জেনারেট করার জন্য আমাদের যে প্রম্পটটা লিখতে হবে, এখানে আপনার আগের যে প্রম্পটটা রয়েছে আমি প্রম্পটটা কেটে দিই। কেটে দেওয়ার পরে আপনি যদি ইংরেজিতে যদি না পারেন তাহলে আপনি বাংলায় যেমন খুশি তেমন আপনি জেনারেটর আপনি করতে পারবেন, যেমন খুশি তেমন আপনি ইমেজ তৈরি করতে পারবেন। যেমন আমি এখানে লিখি, আমি এখানে লিখি একটি লোক দোকানে বসে তরমুজ বিক্রি করে।
এখানে লিখলাম একটি লোক দোকানে বসে তরমুজ বিক্রি করে। তারপরে আমি নিচের দিকে আপনার যে যেই ইমেজটা আপনি তৈরি করবেন সেই ইমেজটা তৈরি করার জন্য আপনি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে কোন সাইজে আপনি ইমেজ তৈরি করবেন। আর সেটাও যদি আপনি না চান আপনি এখান থেকে সাইজ আপনি তৈরি করতে পারেন, এই যে অপশন রয়েছে এখান থেকে আপনি সাইজ তৈরি করতে পারেন। তারপরে তৈরি করার পরে আপনি নিচে আসবেন, নিচে আসার পরে এই যে জেনারেটর অপশন রয়েছে, এই জেনারেট, এই জেনারেট আপনি একটা ক্লিক করবেন। আমি জেনারেটে ক্লিক করি, ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দেখবেন যে খুবই সুন্দর সুন্দর ফটো আমাদের কাছে শো করবে। আর প্রত্যেকটা বার সার্চ দেওয়ার পরে আমাদেরকে তারা চারটা করে ইমেজ তৈরি করে দিয়ে দেয় সাথে সাথে। এই যে এখানে লোডিং নিচ্ছে, তারা ইমেজ তৈরি করতেছে, দেখি কেমন ইমেজ তারা তৈরি করে দেয়। ও অসাধারণ! এই যে একটু আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ইমেজ তারা আমাদেরকে তৈরি করে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আবার পাশেরটা আমি ক্লিক করি, দেখেন পুরো দেখে মনে হচ্ছে না যে এটা এআই এর মাধ্যমে ফটো বানানো, খুবই সুন্দর হয়েছে। দেখেন এভাবে আপনি যত খুশি তত আপনি ইমেজ তৈরি করতে পারবেন। সেভ করার জন্য উপরে এই যে দেখেন ডাউনলোড করার যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতেছেন যে লোডিং নিচ্ছে, এই যে লোডিং নিচ্ছে, লোডিং নিতে নিতে দেখবেন যে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। আমি ওপেনে একটা ক্লিক করি, ওপেনে ক্লিক করলাম, দেখেন সাথে সাথে ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোডও কোনো ঝামেলা নাই এখানে, ঠিক আছে। এখানে খুবই ভালো লাগছে এইটা। আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রাখবো, তো সে লিংক দিয়ে রাখবো, সেটার মাধ্যমে আপনারা এখান থেকে ইমেজ তৈরি করে নেবেন। এবং এই ইমেজ তৈরি করার পরে আবার কিভাবে ভিডিও বানাতে হয় সেই বিষয় নিয়ে সামনের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। মাঝে মাঝে যদি দেখা যায় আপনার ভিডিও ডাউনলোড করার সময় যদি এমন আসে, এই যে ডাউনলোড ফাইল অ্যাগেইন, যদি এমন লেখা আসে, এই যে এমন লেখা যদি আসে আপনি কি করবেন, এই যে দেখেন ডাউনলোড অ্যাগেইন রয়েছে, এই যে ডাউনলোড অ্যাগেইন, এই ডাউনলোড অ্যাগেইন আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে এখানে ডিটেলস লেখা আসবে। এই ডিটেলস লেখা আসার পরই সাথে সাথে দেখবেন যে ডাউনলোড হয়ে যাবে। তারপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখবেন যে আপনার ইমেজ যেটা তৈরি করে দেবে তারা, সাথে সাথে সেটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে আমি এখান থেকে ব্যাগে চলে যাই। ব্যাগে চলে যাওয়ার পরে আমি এখানে আরো অন্য কিছু লিখতে চাচ্ছি, যেমন শুধু একটা বিষয় তো আর নয়, যেমন দেখা যায় আপনি যেমন খুশি যেভাবে খুশি আপনি সেভাবে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। মজার বিষয় হলো কোনো লিমিট নাই, কোনো কয়েন নাই, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ইমেজ তৈরি করতে পারবেন। যত খুশি তত আপনি ইমেজ তৈরি করতে পারবেন, শতে শতে ইমেজ আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। তবে আমি আরও একটা লিখি, যে এখান থেকে লিখি যে একটি কুকুর খুবই বিপদে পড়েছে। এখানে লিখলাম যে একটি কুকুর খুবই বিপদে পড়েছে। তবে দেখি আমাদেরকে এটা কেমন আমাদেরকে ইমেজ তৈরি করে দেয়। আপনারা এখান থেকে আবারও আপনারা সাইজ করে নেবেন, করে নেওয়ার পরে তারপরে নিচে আসবেন। নিচে আসার পরে আবারও সে যেমন কাজ তেমনই করবেন, জেনারেটে ক্লিক করবেন। আমি আবার জেনারেটে ক্লিক করি। জেনারেটে ক্লিক করার পরে দেখি এই যে লোডিং দিতেছে, কিন্তু এখানে প্রত্যেকবার চারটে করে ফটো আমাদেরকে দিয়ে দেয়। এটি হচ্ছে সবথেকে মজার বিষয়। এই যে দেখেন এক এক করে আসতেছে, ও অসাধারণ ফটো আমাদের কাছে আসতেছে একের পর এক। দেখি এখন আমি একটু ক্লিক করি, দেখি আমাদের কাছে কেমন ফটো তারা দিয়েছে। দেখেন ফটোর কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ কোয়ালিটি। পাশেরটা ক্লিক করি, দেখেন অসাধারণ ফটো কিন্তু আমাদের কাছে দিয়ে দিয়েছে তারা, এক কথায় অসাধারণ ফটো। এটা আমরা কি করব, আমরা তারপর আমরা ডাউনলোড করে নেব। আজকে আমরা এখানে সমাপ্ত করলাম, আবার দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে ইনশাআল্লাহ। আমি এগুলি ডাউনলোড করেছিলাম, জাস্ট একটু দেখলাম ডাউনলোড করে যে কেমন ফটো আমাদেরকে দেয়। এই যে একটা ফটো আমরা ডাউনলোড করেছিলাম, খুবই সুন্দর ফটো আমাদেরকে তারা দিয়ে দিয়েছে জেনারেট করে এআই এর মাধ্যমে। তবে আপনারা এইভাবে ইমেজ এইভাবে জেনারেট করতে পারেন, তাহলে দেখা যায় আপনারা যত খুশি তত আপনারা ইমেজ তৈরি করতে পারবেন। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও যদি শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।